যামিল আনা কোং সুরা নাচের মধ্যে এত নাচ কেন আরে নাস্তে কইছে এইজন্যই তো নাচ পুলাউ যুবরা নাস মালিক ইনুন নাস ইলাহ নাস মিন খান নাস আল্লাহ জি সুফি নাস নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেইমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেইমান সরাসরি বেইমান এই বেঈমান প্রকাশ্য বেইমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পুজক এত বড় কথা বলে না কোন মুশ্রেক এত বড় কথা বলে নাই কোনো বেইমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমান এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু ওই কইছেটা কি এটা আমার মতো বলার মতো জাবান নাই আপনারা শুনেন ওই কি বলছে ওয়াল্লাকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেইমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার কুলাউজবে রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দলটা নাটনের বিষয় না এটা দল টানাটানির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয় না এটা শিল্পীরা কি বলছে সেটা বিষয় না কিন্তু এই বেঈমান আবুল সরকার নামে যেই যেই মুশরিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের মধ্যেও কোন মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে সাই রাস্তার মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাদ্য গান এটা প্রকাশ্য হারাম সেখানে এই বেইমান বাংলাদেশে আপনার সারাটা জীবনে এই বেইমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোন দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালালরে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোনো সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলায় যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বুঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতো আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমিনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে আপনাদের বিবেক বলে আল্লাহ বলছে তো তো এটা কি ও কি বললো এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন বুঝাইতে চাইলাম আল্লাহ তালা বলতেছেন এই আয়াতের মধ্যে এই কথা আল্লাহ বললেন কোরআনুল করিমের মধ্যে আবার আরও শুনেন আল্লাহ বলেন আফামিন তাজাবুন ও আফামিনহাদুম সামিদুন কুরাইশ কাফেরদেরকে আল্লাহ তালা ধমক দিচ্ছেন যে হে বেইমান নাফরমান আমার বন্ধু তোমাদের সামনে আমার কোরআন পড়ছে অথচ তোমরা কোরআন না শুনে তোমাদের গান বাদ্যে ব্যস্ত থেকে তার সাথে তোমরা ঠাট্টা বিদ্রুফ করছ অথচ আল্লাহর কোরআন শুনে একবারও কাঁদছ না আমি আল্লাহ দিলাম এর বদলা আমি নেব আমি এর বদলা নেব আমার বন্ধুর তিলাওয়াত আমার বন্ধুর কোরআন আমার বন্ধুর কোরআনের দাওয়াত আর বিনিময় তোমরা গান বাদ সামিদুন আই মুগনুন। কোরআন শরীফের আয়া এবার আরো শুনে কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলছেন আল্লাহ বলছে শয়তান তুই যা পৃথিবীতে যা আল্লাহ বলছে এ কথা বলাতে ইবলিস বলছে আমি যাচ্ছি তবে আমি আল্লাহ আল্লাহনেরও বলে গেলাম আপনার বান্দা ইসরাফিলের ফু পর্যন্ত আমি পৃথিবীতে আপনার বান্দাকে সর্বদিক থেকে চেষ্টা করে আপনার রাস্তা থেকে দূরে সরাই দিন আমি বলে গেলাম আমিও সারমুনা না উজবিল্লা আল্লাহ তখন বলছে কোরআনে যে ঠিক আছে ব্লিস আমিও তোকে ওয়াদা দিলাম তোর সৈন্য সামন্ত দল বল তোর কণ্ঠ সুর আওয়াজ তোর যা আছে। তোর সমস্ত পুঁজি দিয়ে আমার বান্দাদেরকে আমার পথ থেকে ফিরাইস তবে এটা মনে রাখিস আমার সত্যিকার গোলামি করে যে বান্দা তোর কোনো শক্তি তার উপরে কার্যকর হবে না তোর কোন শক্তি কার্যকর হবে না এখানে একটা কথা আছে আল্লাহ বলছে তোর সুর বিসাউতিকা ইবলিস তোর কণ্ঠ দিয়ে তোর সুর দিয়ে তোর আওয়াজ দিয়ে তুই আমার বান্দাকে পদভ্রষ্ট করিস আল্লাহর কসম বাবা সমস্ত তাফসিরে আছে কোরআনের সকল তাফসিরে যে এই শয়তানের কণ্ঠ শয়তানের সুর শয়তানের আওয়াজ বলতে পৃথিবীর সমস্ত মুফাসির এই সাড়ে চোদ্দশো বছর ধরে এটাই বলছেন এর অর্থ হইল আল গিনা অল মজামির গান বাদ্য প্রতিটা গান প্রতিটা বাদ্য এটা শয়তানের আওয়াজ শয়তানের সুর শয়তানের আওয়াজ অর্থাৎ যেখানেই বাদ্য যন্ত্রের তালে গান হয় সেটা শয়তানের কণ্ঠ শয়তানের আওয়াজ ধর্মের নামে হোক বক্তির নামে হোক যেই নামে হোক এক তারা হোক দোতারা হোক তবলা হোক বেহালা হোক হারমোনিয়াম হোক আর গিটার হোক আর আধুনিক আধুনিক গানের সঙ্গীতের যন্ত্রপাতি হোক আর পুরান দিনের একতারা বেহালা হোক বাসি হোক আল্লাহর কসম আবদুল্লেবী ওমর রদিয়াল্লাহুতাল হুমা নবীজির বিখ্যাত সাহাবি চলার পথে একদিন উনি দূর থেকে গান বাসির আওয়াজ শুনতেছিলেন কিতাবে আছে উনি ওনার দুই কান আটকাইয়া ফেলছেন এরপরে হাঁটতে হাঁটতে ওনার সঙ্গীদেরকে বারবার বলতেছিলেন ওই আওয়াজ কি আর শোনা যায় ওই আওয়াজ কি আর শোনা যায় যখন ওনার সঙ্গীরা বলছে ওই আওয়াজ আর মোটেই শোনা যায় না তো খোদার কসম তিনি ওনার হাত সরাইছেন এবং বলছেন হা কাদা ওর তু রসুল্লাহ সাল্লাম আমিও নভিজিকে এরকম চলার পথে একদিন দেখছি উনি বাসির আওয়াজ শুনে কানে ভাবে হাতে আঙ্গুলে ভাবে কানে দিয়ে রাখছেন বাসির আওয়াজ শুনে নেয় বাসির আওয়াজ শুনে নেয় এই জন্য দোস্ত আমার এটা হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম একেবারে নির্ভরযোগ্য বিশুদ্ধ তথ্য নির্ভর হাদিস আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলছেন যে বৈস্তু বিকাশ্রিল মজামির বিকাশ্রী তবল আমি রহমতন নবীজি বলছেন আল্লাহ তালার পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি বাদ্যযন্ত্র ভেঙে দিতে বাদ্যযন্ত্র ভেঙে দিতে নবীজি বলছেন আল্লাহ আমাকে রহমত বানিয়ে পাঠিয়েছেন অতএব আল্লাহ আমাকে বলেছেন রহমতের দাবি নবীজি বলছেন আল্লাহ আমাকে বলছেন যাবতীয় গান বাদ্য গানের আসর ভেঙে চুরে দিতে অতএব এই সবগুলো কথার সমন্বয়ে এবার আর একটা হাদিস বলি আল্লাহ নবী সাল্লা সাল্লাম বলেন এটা খুব গুরুত্বপূর্ণ যুবক ভাই নজওয়ান ভাই তোমরা শোনো আব্বা মোবাইলে রাত্র নাই দিন নাই নারী দেখো ছবি দেখো বাদ্যের তালে গানের তালে নৃত্যের তালে আর এই হারাম আড্ডা আর বয়স্ক মাস বয়সীয় যারা চা দোকানে বলেন আর ঘরে বলেন টেলিভিশনে যারা নায়িকা গায়িকার নাচ দেখেন গান দেখেন বাদ্যের তাল দেখেন বাদ্যযন্ত্রের ঝঙ্কার শুনেন কানে তো আল্লাহর কসম আল্লাহ তালা বলছে এমন আসর যারাই জমায় আমি আল্লাহ তাদের জন্য নিকৃষ্ট আজাব রেখেছি অপমান কর আজাব রেখেছি তো আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলেন শেঠ জামানায় লাইয়া কু ফি উম্মাতি শেষ জামানায় আমার উম্মতের উপরে আসবে তিনটা বড় বড় আজাব কয়টা এ আর পাঁচটা মিনিট এদিক সেদিক তাকায় না পাঁচ মিনিট সময় শেষ জামানায় আসবে তিনটা বড় বড় আজাব এক নম্বর খাসফুন আমার উন্মতের বহু লোককে জীবন্ত মাটিতে ধসিয়ে ধ্বংস করে দেওয়া দুই কাসফুন আমার উন্মতের বহু মানুষকে জীবন্ত পাথরের বৃষ্টি বর্ষণ করে শেষ করে দাও তিন মাসখুন আমার উন্মতের বহু মানুষকে রাত্রিবেলা দিনের বেলা মানুষের আকৃতি ছিল কিন্তু আল্লাহ তালা চেহারা বিকৃত করে জানোয়ার এবং পশুর আকৃতি দিয়ে দিব খোদার কসমিটা হাদিস বিশুদ্ধ হাদিস আপনি যদি দেখতে মন চায় হাদিস সনদ হাদিসের এবারত আমার কাছে গেলে আমি লিখে দেব আল্লাহ নবীকে জিজ্ঞেস করছে ইয়া রসুল আল্লাহ এই তিনটা আজাব কখন আসবে ভূমি ধসিয়ে দেওয়া হবে পাথরের বৃষ্টি বর্ষিত হবে চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে কখন তো নবীজি বলছেন ইজা জাহার আতিল আল-মাহাজিফ যখন গায়িকা গানের আসর বাদ্যযন্ত্র বেড়ে যাবে অস্তাহাল্লাতিল খামরা মানুষ হালাল পানির মতো অবাধে মদ নেশা পান করতে থাকে আল্লাহ রসুর বলছেন তখন হয়তো কাউকে মাটি ধসিয়ে দেওয়া হবে কারো পাথরের বৃষ্টি বর্ষিত হবে কারো চেহারা বিকৃত করে জানোয়ারের আকৃতি বানিয়ে দেওয়া হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আল্লাহ আমাদেরকে মাফ করেন অতএব আজকে এতটুকুই খোলাসা কথা আমার বন্ধু আমার ভাই এজন্য আমরা স্পষ্ট এটা বলতে চাই কেউ যার যা এ গালি দোক যে যা মনে কয় বলু কারো যাই ভালো লাগে আমরা বলু কিন্তু আমরাই কথা স্পষ্ট বলি যে ধর্মের নামে ভক্তির নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেই কোনো নামে যেখানে এক তারা দু তারা বেহালা সেতারা বাদ্য বাজে গান বাজে এই বাজনা বাজাইয়া গানের তালে তালে সে যার কথাই বলুক সৃষ্টিকর্তার কথা বলুক আর অন্য কথা বলুক আর নায়িকার কথা বলুক আর নারীর ভালোবাসার কথাই বলুক সবটাই হারাম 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 এটা এটা হারাম এটাই হারাম পূর্ববর্তী মনীষীগণ যে সমস্ত মনীষীদের জীবনীতে বলা হয় ওনারা ভক্তিমূলক গান শুনতেন তার সুনির্দিষ্ট ব্যাখ্যা মহাদ্দাম পূর্ববর্তী বুজুর গানে দিন ওলামায় কেরাম তার সুনির্দিষ্ট ব্যাখ্যা কিতাবে আছে সেটা জেনে নেওয়াই উচিত এজন্য আজকে আমি কিশোর ভাই যুবক ভাই প্রত্যেকের কাছে আপনারা অনেকেই শুনছেন সারা দেশের ওলামায় ক্যারাম ইমানদার তৌহিদি জনতা বিবেকবান প্রত্যেকটা মুসলমান একটি ঘটনায় খুব বেশি খুব বেশি বেদনাহত হয়েছে শোনেন মিয়া এই আসমান সৃষ্টির পর থেকে পৃথিবীর প্রথম মানুষ থেকে আজকে পর্যন্ত পৃথিবীতে বহু মানুষ বহু কুফুরি করছে শিরিক করছে আল্লাহ তালার হুকুমের নাফরমানি করছে কিন্তু আল্লাহকে লক্ষ্য করে মহান আল্লাহকে কেন্দ্র করে আল্লাহকে উল্লেখ করে উদ্দেশ্য করে পৃথিবীর কোন কাফের মুশ্রিক কোন মুরতাদ কোন বেঈমান কোন মূর্তি পূজক কোন আগুন পূজারী কোন সূর্য পূজারী পৃথিবীর কোন নিকৃষ্ট নিকৃষ্ট কোন কাফের আল্লাহকে এত বড় কথা বলে নাই এই মানিকগঞ্জের আবুল সরকার নামে ওই বাউল বেঈমান আল্লাহকে যে পরিমাণ কথা বলেছে এই বেঈমান সরাসরি বেঈমান এই বেঈমান প্রকাশ্য বেঈমান মহান আল্লাহকে লক্ষ্য করে কোন মূর্তি পূজক এত বড় কথা বলে না কোন এত বড় কথা বলে নাই কোন বেঈমান এত বড় কথা বলে নাই আপনাদের আমার বলার মতো ক্ষমতা নাই ওই বেইমান এটা কি বলছে মুখ দিয়া আমি এই পর্যন্ত কোন মাহফিলে এটা বলছি কথা এটা কিন্তু কইসেটা কি এটা আমার মতো বলার মতো জবান নাই আপনারা শুই নেন ও কি বলছে ও আল্লাহকে লক্ষ্য করে কি বলছে হায় হায় আমার এই বিরানব্বই পঁচানব্বই ভাগ মুসলমানের এই পবিত্র বাংলাদেশে মুসলিম পরিচয় দিয়ে বাউল গানের নামে একজন বেঈমান এত বড় জঘন্য কথা সে পরিষ্কার বলতেছে আল্লাহর ব্যাপারে এত জঘন্য কথা কল্পনাও করা যায় না কোরআনের এই পরিমাণ বিকৃত ব্যাখ্যা আল্লাহ বলছে কোরআনে নাকি বারবার বার কুলাউজের রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস আল্লাহ বলছে বারবার শুধু নাস শুধু নাস শুধু নাস আপনি শোনেন মিয়া আপনি শোনেন আমি ব্যক্তিগতভাবে সারা দেশ জানে আমি কোনো রাজনীতির মানুষ না আমার এই এলাকার মানুষও জানে আমি আজকে দশ বছর এই এলাকায় আমি কোনো রাজনীতির মানুষ না আমি রাজনীতির ভালো মন্দ বুঝিও না এতটা কিন্তু আমি একটা রাজনীতির কোনো হিসাব বুঝি না এটা নিয়ে দল টানাটনির বিষয় না এটা দল টানাটনির বিষয় না অন্য বাউল কি বলছে না বলছে এটা তাদেরও ব্যাপার না বাকিদের বিষয়ও না এটা শিল্পীরা কি বলছে সেটা তাদেরও বিষয় না কিন্তু এই বেইমান আবুল সরকার নামে যেই বেইমান যেই মুশ্রিক আল্লাহকে বিদ্রুপ করেছে এর ফাঁসি এর ন্যায্য বিচার এর রাষ্ট্রীয় বিচার বাংলার জমিনে হতেই হবে এটা এটা হতেই হবে যদি যদি আপনাদের মধ্যেও কোনো মুসলমান শুনে থাকেন আর আপনার বিবেক যদি বলে এটা অন্যায় না এটা অন্যায় নয় আপনাদের বিবেক যদি বলে তাহলে আমার বিচার ওই বাজারের মাঝখানে মোড়ে যেই বিচার হবে আমি সেই বিচার মেনে নেব কিন্তু এই কথা সে বলতে পারে না এই জন্য আমরা বারবার বলি আল্লাহর নবী বলছেন এমনিতেই স্বাভাবিকভাবে বাধ্য গান এটা এমনি প্রকাশ্য হারাম সেখানে এই বেঈমান বাংলাদেশে আপনার সারাটা জীবন এই বেঈমান তার পিছনের অসংখ্য ভিডিও ক্লিপস খবরের আরে অনলাইনে আছে যেখানে প্রতিনিয়ত যখনই ক্ষমতা বদলাইছে যখনই যে ক্ষমতায় আসছে তার দালালি করে এই দালাল জীবনটা পার করছে এ সুনির্দিষ্ট কোনো দলভুক্ত লোক না এ আজীবন দালাল এক দালাল রে বলছে তুমি বারবার দল বদলাও কা কয় না আমি কোন সময় দল বদলাই না বরং সরকারের মধ্যে ক্ষমতায় বিভিন্ন দল বদলায় যায় আমি প্রত্যেকবারে যে দল ক্ষমতায় আমি সেই দলের দালাল বোঝেন না মূলত আমি নৌকাও না দানের শিশু না আমি মূলত দালাল আমি মূলত দালাল ওই মূলত দালাল এই জন্য আপনাদের কাছে বললাম এটা এটা আমাদের ইমানের দাবি আমরা এর প্রতিবাদ করতেই হবে আমরা এর বিরুদ্ধে বলতেই হবে এটা যদি কেউ বলে হুজুররা এইভাবে প্রতিবাদ করছে কেন তো তুমি বলো কিভাবে প্রতিবাদ করতো আমার আল্লাহকে বিদ্রুপ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার রসুলকে প্রতিবাদ করিলে মুমেনের কলিজায় লাগবে না আমার কোরআনকে উপহাস করিলে না করতে এটা আপনাদের বিবেক বলে এটা আল্লাহ নাচতে বলছে তো কি বলল ও কি বলল এটা আল্লাহ আমাদেরকে মাফ করে দেন অতএব আমি কিশোর ভাই যুবক ভাই আমরা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমরা আজকের এই এ কথা ঘোষণা করলাম আমরা এমন নিকৃষ্ট বেইমানের আমরা সর্বোচ্চ শাস্তি দেশের সর্বোচ্চ প্রশাসনের কাছে দাবি জানালাম আর আমাদের সমস্ত কিশোর যুবক ভাই দোস্ত আমার বন্ধু আমার নজওয়ান সাথী আমার আমার অনুরোধ গান বাদ্য গায়িকা নর্তকী মোবাইলের আসক্তি হাত জোর করে বন্ধু আমার আমি বললাম আমার প্রিয় ভাই আমার প্রিয় সন্তান তুমি ছেড়ে দাও আব্বা নারী তোমারে সুখ দিবে না মোবাইলের নর্তকি সুখ দেয় না রে বাফ সিনেমার নর্তকি সুখ দেয় না রাস্তার বেপর্দা নারীর কাছে সুখের কোনো কিছু নাই যা ছিল ও তো রাস্তাতেই দেখাই দিস অত রাস্তাতেই দেখায় দিছে অতএব বেপর্দা নারীর কাছে সুখ মিলে না যন্ত্রণা মেলে যন্ত্রণা মিল যন্ত্রণা মেলে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন আজকে যারা বুট বাদাম বিক্রি করে আহা এই মুসলমানগুলো এই চটপুটি বেচে তো এই বেচারার জন্য তো আরেক দিন ওয়াজ হবে না তো সে শুনবে কোনদিন সে তো সারা বছরও দোকানদারি করে আজ যখন আল্লাহর কথা হইতেছে আজকেও দোকানদারিয়ে করছে তো তুমি আল্লাহর বান্দা আখেরাত শিখবা কখন তোমার কি কোনোদিন কবরের টাইম হবে না এই জন্য আমি অনুরোধ করছি প্রত্যেকে হাতে ধরা সবগুলো মোবাইল নামাইছেন ছেলেরা ভাই আমি অনুরোধ করলাম একজনও মোবাইল হাতে ধরে ভিডিও বা রেকর্ড করবেন না এটা আমি নিষেধ করলাম আমার এই কথাটা মানতে কষ্ট হইলে চলে গেলে ভালো বাইরে ঘুরলে গাললে পরে আবার যেই বক্তার ওয়াজ পছন্দ হয় তারটা শুনবে এরপরে যারে আমি দেখমু ধমক দিয়ে উঠাই দেব এই নিজের ইজ্জত হেফাজত করলে ভালো এটা দরকার খামখেয়ালি খামখেয়ালি জীবন শেষ মসজিদের ইমাম সাহেব প্রত্যেক জুমায় বয়ান করে অনেক মুসলমান আমরা মনে করি এর মধ্যে আমাদের জন্য কিছু নাই হয়নি যে মাতবর নয়তো টাকার অহংকার নয়তো ক্ষমতার অহংকার অথবা নফসের ধোকা অথবা ইবলিসের কুমন্ত্রণায় মনে মনে ভাবছে যে এই সমস্ত হুজুরদের এসব কথার মধ্যে আমাদের কি আছে আমি একজন ভদ্রলোক বা আমার তো কোনো আর্থিক সমস্যা নাই ওনাদেরই কথার থেকে আমার কি ওনার কথা উনি কয় আমার কথা আমি কই না রে বাফ আল্লাহর কথা সবার জন্য হেদায় আল্লাহর কথা সবার জন্য দায় কোরআন আলো দেখাবার জন্য আসছে